প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের একটি ডুপ্লেক্স প্রজেক্টের বেজের কাজ শুরু হতে যাচ্ছে। মাটি কাটার পরে এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই বাজে অবস্থা, কাদা মাটি, খুবই নরম মাটি। মাটিটি পানি শুকানোর পরে একদম সিসি ঢালাই দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু পুরো সিসি ঢালাইটি কাদা মাটিতে ভরে গেছে। এই অবস্থায় আপনাদের করণীয় কি, কিভাবে আপনারা ভালোভাবে কাজ করবেন, এর জন্য অবশ্যই আপনারা বেজের পাশে একটি বড় গর্ত করে নেবেন। বেজের সাইজের বাহিরে এই গর্ততে পানি চলে যাবে এবং বেসটা একদম সুন্দরভাবে ক্লিন করার পরে তারপরে ঢালাই দিতে হবে। ঢালাই দেওয়ার আগে অবশ্যই এরকম ব্লক তৈরি করে নিতে হবে। মিনিমাম 7 দিন কিউরিং করতে হবে এবং 3 বাই 3 সিসি অথবা 3 ইঞ্চি পাইপ দিয়ে যে ব্লকগুলি তৈরি করবেন, এগুলি অবশ্যই কুয়া দিয়ে তৈরি করবেন। মানে হচ্ছে সিসি, কোনো রড থাকবে না, কুয়া থাকবে, সিমেন্ট থাকবে, সিলেট স্যান্ড থাকবে, দেশি স্যান্ড থাকবে, চিকন বালি থাকবে। এবং কলামের যে রডগুলি থাকবে, কলামের রডগুলিতে অবশ্যই এরকম হুক করে দেওয়া থাকবে, যে টাইগুলি পরানো থাকবে, কীরকম পরাইলে ভালো হবে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এই টাইপের কলামের যে রিংগুলি বা টাইগুলি রয়েছে অবশ্যই এই টাইপের হুক করে দিতে হবে 135 ডিগ্রি করে। এবং বেসটি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বেজের যে জালিগুলি রয়েছে অবশ্যই এরকম এল করে উপরে আরেকটি বাইন্ডার দিয়ে দিলে আরও ভালো হয়, যাতে উপরের যে এলগুলি আছে এগুলি যাতে কোনোভাবে বাঁকা না হয়ে যায়। এটি খুব সুন্দর চমৎকার একটি জালি তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বেজ আপনারা যখন কোনো কাজ ইঞ্জিনিয়ার দিয়ে সুপারভিশন করাতে পারবেন না, তখন আপনারা চাইলে এই টাইপের ভিডিও করে পাঠাতে পারেন। এখানে হয়তো আমরা বেজের জালিটি আমরা দেখতে পারবো কাজটি সঠিক হয়েছে কিনা, কিন্তু আমরা আসলে অ্যাকচুয়াল রডের স্পেসিংটি এবং বেজের যে পজিশনটা বাস্তবে কোথায় হবে এটি বোঝা যাবে না। কিন্তু রডের যে বাইন্ডিংটি, কলামের রিএনফোর্সমেন্ট, কলামের টাইয়ের যে হুকগুলি, এগুলি আসলে বোঝা যায়। আসলে এই কাজটি এখন আজকেই বেজ ঢালাই হয়ে যাবে, যেহেতু পানি উঠে যায় এই জন্য আমরা সুপারভিশন করতে পারি না, যেহেতু এটা ঢাকা থেকে অনেক দূরে। এই জন্য আমরা ভিডিও কলের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে আমরা দেখে আমরা তাদেরকে সাজেশন দিচ্ছি যে বেজে যেহেতু পানি উঠেছে কিভাবে কাজগুলি করতে হবে। তো যদি কোনো সময় ইমার্জেন্সি কোনো কাজ করতে হয় তাহলে অবশ্যই সরাসরি সুপারভিশন না করাতে পারলেও আপনারা ভিডিও করে আমাদেরকে পাঠাতে পারেন। ভিডিও দেখে আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে কীভাবে কাজ করলে ভালো হয়। যে কোনো ধরনের বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া বা ফেসবুক পেজে দেওয়া নাম্বারে। যারা নতুন হিসেবে দেখছেন তারা আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।